আমিও সে তাদের পথে জীবন দিব, আমিও তাদের পথে জীবন দিব, রক্তের প্রাচীর বেয়ে জয় আনিব। ঠিক কিনা? نمی‌دانم که نامت از که پرسم، کجایا با مقامت از که پرسم. اگر شاهیم، اگر شاهیم تو را آخر چه نام است، و اگر ماهی تو را منزل کدام است. منم تشنه تو آب زندگانی، منم کشته تو آب جا و بجانی. به که شعاع مرا بر باد خوردی، هزار آخر بر بستر نهادی. জোরে বলি মারহাবা। ও বন্ধু, জুলাইখা তো পেরেশান হইয়া গেছে এই বন্ধুকে পাওয়ার জন্য। এবার মিশরের বাসীদেরকে আল্লাহু আকবার বাজারের মধ্যে এলান করে দিলেন আর বললেন, এ মিশরবাসী শুনো, এই গোলাম কেউ ক্রয় করতে পারবা না। কেন? ওই গোলাম ক্রয় করবে আমাদের আল্লাহু আকবার মিশরের বেগম। এবার জুলাইখা গোলামকে ক্রয় করলেন। যখন জুলাইখা তাই গোলামকে ক্রয় করলেন, মানুষেরা বলে, বুঝলাম না, আপনি হলেন মিশরের বেগম, এত চড়া মূল্য দিয়া কেনই বা এই গোলামটাকে আপনি ক্রয় করলেন? এবার জুলাইখা ডাক দিয়ে বলে, এই মিশরবাসী, তোমরা তো জানো না, শুনো শুনো, আমি এই যে মিশরে আসলাম, নামদ স্বামীর ঘর সংসার করলাম, তারপর আমি জুলাইখা চলে যাই না। আমি জুলাইখা মানুষদেরকে এমনভাবে এই বন্ধুকে পাওয়ার জন্য মানুষদের কাছে এমনভাবে টাকা পয়সা দান করছি, আমার জীবনটা পুরাই বিলীন করে দিছি। আল্লাহু আকবার। আমার বন্ধুকে পাওয়ার জন্য সব কিছু আমি দিয়ে দিছি। ও মিশরবাসী শুনো, আজকে এই বন্ধুকে আমি ক্রয় করে নিয়ে যাবো। আল্লাহু আকবার। এই মুসলমান জুলাইখা যখন চড়া মূল্য দিয়া যখন গোলামকে নিয়ে গেলেন, আল্লাহু আকবার, কিতাবের মধ্যে আসছে, মানুষরা জিজ্ঞাসা করে, আপনি কত টাকা দিবেন? জুলাইখা আবার ডাক দিয়ে বলে, মিশরবাসী শুনো, গোলামকে এক পাল্লায় উঠাও, টাকার বস্তা আরেক পাল্লায় উঠাও। আল্লাহু আকবার। এবার জুলাইখাকে এক পাল্লায় উঠানো হলো, টাকার বস্তা আরেক পাল্লায় উঠানো হলো। আল্লাহু আকবার। চড়া মূল্যে জুলাইখা এই গোলামকে ক্রয় করে নিয়ে গেলেন। এবার জুলাইখা ডাক দিয়ে বলে, মিশরবাসী শুনো, হ্যাঁ মিশরবাসী, তোমরা ভাবতেছো এটা চড়া মূল্যে বিক্রি হয়েছে, না না, আমি বলি এই যে গোলামটা ক্রয় করছি, আমার কাছে এই বন্ধু পাওয়া একদম সস্তা সদাই মনে হয়। আল্লাহু আকবার। কারণ আমার পুরা জীবন, পুরা যৌবন সব কিছু বন্ধুর জন্য বিলীন করে দিছি।
আজকে আমার বন্ধুকে আমি পাইয়া গেছি, ঠিক কিনা? ও মুসলমান, যখন জুলাইখা যখন ইউসুফকে পাইয়া গেলেন, আল্লাহু আকবার, বন্ধুর জন্য খুবই আনন্দ, বন্ধুর জন্য খুশিতে আত্মহারা। এবার আল্লাহু আকবার জুলাইখা আল্লাহু আকবার ইউসুফের কাছে আসে। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখাকে ডাক দিয়ে বলে, ও জুলাইখা, শুনেছি আপনি সব কিছু আমার জন্য বিলীন করে দিছেন, আপনার বয়স এখন 40, সকল কিছু আমার জন্য দিয়া দিছেন, বলেন আপনি কি চান, বলেন আপনি কি চান? আল্লাহু আকবার। কিতাবের মধ্যে লেখেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, জুলাইখা বলতেছে, কারণ আমি জানি আমার বন্ধু নবী। আমার বন্ধু কে? আমার বন্ধু হলেন নবী, তিনি একজন পয়গাম্বর। পয়গাম্বররা কোনোদিন মিথ্যা কথা বলে নাই, ঠিক কি না? ও মুসলমান, পয়গাম্বররা কোনোদিন মিথ্যা কথা বলে না। সুতরাং আপনি পয়গাম্বর, আপনি কোনোদিন মিথ্যা কথা বলবেন না, আপনি বলেন। আল্লাহু আকবার। এবার ইউসুফ ডাকতে বলে, জুলাইখা তুমি কি চাও বলো। জুলাইখা আবার বলেন, যদি বন্ধু আমাকে দিতে হয় তাহলে আপনি আমার যৌবনকালটা ফিরাইয়া দিন। সুবহানাল্লাহ। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্ধুকে ডাকতে বলে, এটা আপনি কি বললেন? লাইতা শাবাব ইয়াউদু, কারণ যৌবনকাল তো কখনো ফেরানো সম্ভব না। সম্ভব? যারা বৃদ্ধ হয়ে গেছে নাকি যুবক হইতে পারবেন? কখনো সম্ভব না। জুলাইখা ডাকতে বলে, না না, যদি দিতে হয় এটাই আপনাকে দিতে হবে, কারণ আপনার জন্য আমি সব কিছু বিলীন করে দিছি। এবার বন্ধু কি করবে? ব্যর্থ হইয়া দোয়া করছে আল্লাহর কাছে, আয় আমার মালিক, পুরা জীবন আমার জন্য বিলীন করে দিছে, ও মালিক, আল্লাহু আকবার, নবীদের একটা দোয়া কবুল হয়, তুমি ইউসুফের এই দোয়াটা কবুল কইরা নাও দুনিয়াতে। জুলাইখাকে আল্লাহু আকবার এমন ভাবে 18 বছরের রূপসী সুন্দরী মহিলা হিসেবে তুমি তৈয়ার কইরা দাও। আল্লাহু আকবার। যখন ইউসুফ দোয়া করলেন, জুলাইখা দোয়া যখন শেষ, পয়গাম্বর ইউসুফ আল্লাহু আকবার তাকাইয়া দেখেন এমন ভাবে সুন্দরী রূপসী একজন মহিলা দাঁড়ানো। এবার জুলাইখা আল্লাহু আকবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখাকে ধরার জন্য যায়। এবার জুলাইখা ডাক দে বলে, বন্ধু, এখন আমি আপনার জন্য পাগল হমু না, এখন আমি আপনার জন্য পাগল হমু না। এবার বন্ধু পিছনের দিক দিয়ে ডাকে আর বলেন, মাই আশেক সে গিয়া মজাই, মাই আশেক সে গিয়া মজাই, মাশেক সে পুছিও, শাকে গুল মে কিয়া মজাই, বুলবুল সে পুছিও। জোরে বলেন মারহাবা। আল্লাহু আকবার। ইউসুফ ডাকতে বলে, মাই আশেক সে গিয়া মজা, নাই মাশিক সে পুছিও। এ বন্ধু, আশেক আর মাশুকের মোহাব্বত, আশেক আর মাশুকের ভালোবাসা, এটা দুনিয়ার কেউ বুঝবে না, এটা দুনিয়ার কেউ কখনো বুঝবে না। শাখে গুল মে কিয়া মজা হাই বুলবুল সে পুছিও। আল্লাহু আকবার। গাছের ডালে বসে থাকা যে কি মজা আর কি শান্তি, এটা বুলবুল পাখি ছাড়া কেউ বুঝবে না, ঠিক কি না? আল্লাহু আকবার। মুসলমান, আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি সৃষ্টি করছি, জিন এবং মানুষদেরকে সৃষ্টি করছি একমাত্র আমার ইবাদতের জন্য। ইবাদত করবা আল্লাহর। আর যেমন ভাবে ওই যে জুলাইখা তার সারাটি জীবন বিলীন করে দিছে, এমন ভাবে নামর স্বামীর ঘর সংসার করছে, তারপরও তার বন্ধুর কথা বলে নাই। দুনিয়ার মধ্যে তোমরা থাকবা, দুনিয়ার মধ্যে তোমরা চলবা, তোমার আসল ঠিকানা আপনি আমার জায়গা, আসল জায়গা হলো জান্নাত। এই জান্নাতের কথা কোনোদিন বলা যাবে না, ঠিক কি না? আমাদের আসল ঠিকানা কোথায়? জান্নাতে। আমাদের বাবাও ছিল জান্নাতি, আমরাও কি জান্নাতি। এজন্য আমাদের আসল গন্তব্যস্থলে আমাদের পৌঁছতে হবেই হবে, ঠিক কি না? ও মুসলমান, খুতবা দুরূদ শরীফ পর আপনার সামনে একটা ছোট্ট আয়াত পড়ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার বন্ধুকে এই বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করিয়াছি। আল্লাহু আকবার। এই আয়াতে বোঝার আগে বুঝতে হবে আজকে যে আলোচ্য বিষয়, এটা হলো সিরাত বিষয়ে আলোচ্য বিষয়। কোন বিষয়ে? সিরাতের উপর আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সিরাতকে দুই ভাগে ভাগ করছে। সিরাতুন নবী অর্থ হলো নবীর চরিত্র, নবীর জীবন চরিত্র, নবীজির পুরা জীবনীকে সিরাত বলা হয়। নবীজির এই সিরাতকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো সিরাতুন নবী আর একটা হলো মিলাদুন নবী। সিরাতুন নবী যেটা, এটা মানুষেরা জানলে এটার মধ্যে আমল করতে পারবে। আর মিলাদুন নবী যেটা, এটা মানুষেরা জানতে পারবে ঠিক, কিন্তু আমলের কোনো ব্যবস্থা নাই। কথা বলেন ঠিক কিনা? মিলাদুন নবী কেমন? মিলাদুন নবী ছিল এইরকম, আজ থেকে 1500 বছর আগে বাংলাদেশ থেকে প্রায় 4,500 কিলোমিটার পশ্চিমে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের 9113 বছর পর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের 2300 বছর পর, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের 6135 বছর পর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের 350 বছর পর, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের 2300 বছর পর, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের 70 বছর পর, আসহাবে উখদুদের ঘটনার 70 দিন পর, আসহাবে ফিলের ঘটনার 50 দিন পর, 20শে এপ্রিল মতান্তরে 22শে এপ্রিল, 12 রবিউল আউয়াল মতান্তরে 8 বা 11 রবিউল আউয়াল সোমবার দিন শুভে সাদেকের টাইমে বাবা আব্দুল্লাহর উদরে মা আমিনার গর্ভে সর্বকালের সর্ব উৎকৃষ্ট মহামানব সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন ফখরুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জীবনকে উজালা করে, এই পৃথিবীকে উজালা করে জমা এই জমিনের মধ্যে তিনি জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, ভাগ্যক্রমে হয়ে গেলাম আমরা তার উম্মত, ঠিক কিনা? ও মুসলমান, সেই এমন নবীর উম্মত আমরা হইলাম যেই নবীকে আমরা কোনোদিন দেখি নাই, যেই নবীকে আমরা কোনোদিন দেখি নাই, এই এমন ভাগ্যবান নবীর উম্মত আমরা জমিনের মধ্যে হইয়া গেলাম, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার বন্ধুকে এই বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করিয়াছি। সুতরাং নবীজি আল্লাহু আকবার এই যে 8 বা 11 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করছেন, আমরা কি সেই সময় জন্মগ্রহণ করতে পারবো নি? পারবো? এটা আমাদের দ্বারাতে সম্ভব না। এটা হলো নবীজির মিলাদ, এটা জানতে পারবে কিন্তু মানার কোনো ব্যবস্থা নাই, না আছে? আল্লাহু আকবার। মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ ছিল এরকম। হযরতে আমিনা বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ শুনো, আমার মুহাম্মদ যখন আমার গর্ভে আল্লাহু আকবার যখন 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেল, আল্লাহু আকবার, এমন সময় আমার ঘরের মধ্যে আল্লাহু আকবার চারজন জান্নাতি রমণী উপস্থিত। সুবহানাল্লাহ। হযরতে আমিনা বলেন, রাত্রে যখন ঘুমাইয়া গেলাম, ঘুমের ঘরে আমি তাকাইয়া দেখি কে জানে আমাকে বলতেছে, আমিনা, ও আমিনা শুনো, তোমার গর্ভের মধ্যে যে সন্তান, এটা দুনিয়ার সাধারণ কোনো সন্তান নয়। ও আমিনা, এই সন্তানের নাম রাখবা তুমি মুহাম্মদ। আসমানে আমি আল্লাহ নাম রাখলাম মুহাম্মদ। সুবহানাল্লাহ। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার জমিনের মানুষ, তোমাদের সন্তান যখন ডেলিভারির সময় হইয়া যায়, আল্লাহু আকবার, রাত্রেবেলা স্ত্রী আসিয়া স্বামীর আল্লাহু আকবার পায়ের নিচে আসিয়া কাঁদে আর বলে, স্বামী গো, আপনি আমাকে বিদায় দেন, হতে পারে আমি আর কোনোদিন আপনার কাছে আসবো না। ও স্বামী, আপনি আমাকে বিদায় দিয়া দেন। আল্লাহু আকবার। আল্লাহ হযরতে আমিনা বলেন, আমার মুহাম্মদ যখন আমার গর্ভে, যেমন সময় যেই টাইমের মধ্যে ডেলিভারি হবে, এমন সময় আমি তাকাইয়া দেখি আমার ঘরের চালটা এমনভাবে ফাঁকা হইয়া যায়। আল্লাহু আকবার। আমি এমনভাবে তাকাইয়া দেখি আমার ঘরের মধ্যে চারজন রমণী উপস্থিত। আমি জিজ্ঞাসা করলাম, মাগো আপনার নাম কি? আমি হইলাম হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আহলিয়া, আমার নাম হযরতে হাওয়া আলাইহিস সালাম। আমিনা বলেন, কিছুক্ষণ পর আরেকজন দেখলাম দাঁড়ানো। আমি জিজ্ঞাসা করলাম, মা আপনার নাম কি গো? আল্লাহু আকবার। তিনি বলেন, আমি হইলাম হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা, আমার নাম হযরতে মারিয়াম আলাইহিস সালাম। আল্লাহু আকবার। আমিনা বলেন, আরেকজন ডান পাশে দাঁড়ান, আমি জিজ্ঞাসা করলাম, কি গো আপনার নাম কি? ও আমি হইলাম আসিয়া, ফেরাউনের আহলি, আমার নাম হলো আসিয়া। আল্লাহু আকবার। আরেকজন দাঁড়ানো জিজ্ঞাসা করলাম, মা আপনার নাম কি? ও আমার নাম আল্লাহু আকবার হযরতে মাসিতা। সুবহানাল্লাহ। আমিনা বলেন, আমার মুহাম্মদ যখন রাস্তা দিয়ে হাঁটতো, আল্লাহু আকবার, আকাশ থেকে এমন ভাবে কুদরতি ছায়া আইসা মুহাম্মদকে ছায়া দান করত। সুবহানাল্লাহ। ও মুসলমান, এটুকু হলো নবীদের মিলাদ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ যেটা, এটা মানুষেরা আল্লাহু আকবার শুনতে পারবে, কিন্তু আমলের কোনো ব্যবস্থা নাই। আছে? আর নবীজির সিরাত যেটা, এটা মানুষেরা জানলে আমল করতে পারবে। মুফাসসির কেরাম বলেন, নবীজির সিরাত হলো নামাজ, নবীজির সিরাত হলো রোজা, নবীজির সিরাত হলো হজ, নবীজির সিরাত হলো যাকাত, নবীজির সিরাত হলো এমনভাবে জিহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার বন্ধুকে এই বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করিয়াছি। সুতরাং নবী তামাম পৃথিবীবাসীর জন্য ছিল রহমত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে আল্লাহু আকবার সফরের উদ্দেশ্যে যাইতেছেন। পথিমধ্যে আল্লাহু আকবার রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামকে ডাকতে বলে, আমার সাহাবায়ে কেরাম শুনো, আমার তো কাজে হাজতের দেখা দিয়েছে। ও সাহাবায়ে কেরাম, তোমরা আমাকে আল্লাহু আকবার কাজে হাজতের ব্যবস্থা করে দাও। সাহাবায়ে কেরাম ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, চিন্তার কোনো কারণ নয়, আমরা সমস্ত সাহাবায়ে কেরাম আমরা আমাদের কাপড়গুলো এমনভাবে ব্যারিকেড দিয়ে দিব, ওই কাপড়ের ফাঁক দিয়া আপনি এমনভাবে কাজে হাজত সারবেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, আমি কিন্তু তোমাদের মতো নয়। ও সাহাবায়ে কেরাম, জলদি যাও উহুদ পাহাড়ে, উহুদ পাহাড়ের বছরে এমনভাবে খেজুরের বাগান রয়েছে, ওই খেজুরের পাশে গিয়া আল্লাহু আকবার খেজুরের বাগানকে উদ্দেশ্য করে বলবা, ওই খেজুরের বাগান তুঙ্গ নবীর কাজে হাজত দেখা দিছে, তাড়াতাড়ি তোমরা চলে আসো। সাহাবায়ে কেরাম বলেন, যখন এই কথা বললাম, এই কথা বলা মাত্রই তাকাইয়া দেখি খেজুরের বাগানগুলো এমন ভাবে নবীজি চতুর্পাশে ব্যারিকেড দিয়া দিছে। আল্লাহু আকবার। আমিন তাযাকুরি দিম রামিম বিদি সালামি মুজাস্তাদা মানজারা বিল মুকলাতিম বিদামি আম হাব্বাতি রিহুমিন তিলকা ইকাদিমাতি আও আমারা বারকুমিন তিলকা ইকাদিমাতি। আল্লাহ বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার বন্ধুকে এই বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করিয়াছি। সুতরাং নবীজি যেমনভাবে গাছের জন্য ছিলেন রহমত, তেমনভাবে নবীজি জিনের জন্যও ছিলেন রহমত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আনাস ইবনে মালিককে সঙ্গে নিয়ে একবার আল্লাহু আকবার সফরের উদ্দেশ্যে যাইতেছেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আনাস, তোমাকে আমার সঙ্গে এক জায়গায় যাইতে হবে। হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে এমন ভাবে রহমাতাল লিল আলামিন গভীর রজনীতে এমন একটা জায়গার মধ্যে নিয়ে যাইতেছেন। কিছু দূর যাওয়ার পরে দেখি দুদু মরুভূমি। আল্লাহু আকবার। আরো কিছু দূর অগ্রসর হইলাম, দেখি জঙ্গল, জঙ্গল পাড়ি দিয়ে আবার মরুভূমি, আবার জঙ্গল। ওই জঙ্গলে যাওয়ার পরে আল্লাহু আকবার রহমাতাল লিল আলামিন একটা রেখা টানলেন। রেখা টানিয়ে আনাসকে ডাক দিয়ে বলেন, আনাস, ও আনাস শুনো, এই রেখা থেকে তুমি কখনো বের হইবা না। আল্লাহু আকবার। হযরত আনাস বলেন, কিছুক্ষণ পর আমি শুনতেছি নবীজি এমন ভাবে জিনেদেরকে দাওয়াত দিতেছেন। আল্লাহু আকবার। নবী পড়তেছে, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফরুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আল্লাহু আকবার। হযরত আনাস বলেন, আমি শুনতেছি জিনারা বলতেছে, ইয়াদি ইলার রুশুদি ফামান্না বি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা। আল্লাহু আকবার। জিনারা বলতেছে, নবী গো, আপনি যে হলেন সত্য নবী, আপনি যে আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ নবী, আপনি হলেন শেষ নবী, এই কথাটা আমরা মনে প্রাণে বিশ্বাস করে নিলাম। আর জানিয়ে রাখুন, আল্লাহর সঙ্গে আমরা কাউকে শরীক করুন না। আল্লাহ বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার বন্ধুকে এই বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করিয়াছি। শুধু তাই নয় মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে আল্লাহু আকবার রহমাতাল লিল আলামিন যেমন ভাবে গাছের জন্য ছিলেন রহমত, তেমন ভাবে মানুষের জন্য ছিলেন রহমত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে আল্লাহু আকবার, যখন মানুষ একদল একবার হযরতে রহমাতাল লিল আলামিনের বাড়ির মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আমিনার হযরতে ফাতিমাতুজ জাহরার বাড়ির মধ্যে চলে গেলেন। হযরতে ফাতিমাকে ডাক দিয়ে বলে, মা, ও মা শুনো, আজকে 4 দিন যাবৎ কোনো কিছু আমি পান করি নাই, মাগো তোমার কাছে আমি চলে আসছি, ও মা খাবার কিছু থাকলে তুমি আমাকে দাও। ফাতিমা বলে, আব্বা জান আজকে 4 দিন যাবৎ আমি কোনো কিছু পান করি নাই। নবী বলে, মা আমি তো কোনো কিছু পান করি নাই। ও মুসলমান, সেই নবী এমনভাবে ক্ষুধার যন্ত্রণা, আল্লাহু আকবার, চলে গেলেন পাহাড়ের অগোচরে গিয়ে এমনভাবে এক ইহুদির বাগান থেকে নবীজি পানি উঠান। আল্লাহু আকবার। কিছুক্ষণ পর ইহুদি রাহমাতাল লিল আলামিন হাত থেকে যখন বালতিটা পড়ে যায়, ইহুদি নবীকে এমনভাবে তাফর মারে, চর যখন বসাইয়া দেয়, নবীজি ইহুদিকে কোনো কিছু বলেন নাই। আল্লাহু আকবার। অবশেষে ইহুদি আল্লাহু আকবার পিছনের দিক দিয়ে নবীকে গাল দেয়। আল্লাহু আকবার। এমন সময় আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা ইহুদি আপনাকে পিছন দিক দিয়ে গাল দিবে, এটা আমরা বরদাস্ত করতে পারি নাই। নবী আবার আল্লাহু আকবার ইহুদিকে ডাক দে বলে, ইহুদি, ও ইহুদি শুনো, তুমি আমাকে অযথাই গাল দিতেছ। এবার কুয়ার পাশে গিয়া যখন নবী বললেন, এই কুয়া যার কারণে এই আসমান জমিন সৃষ্টি হয়েছে, তুমি কুয়াও তো তার জন্য সৃষ্টি হইছ, ও কুয়া তোমার ভিতরে যা আছে তাড়াতাড়ি বের কইরা দাও। এবার কুয়া থেকে বালতি উপরের দিকে চলে আসলো। ইহুদি এই ঘটনা দেখে বাড়ির দিকে চলে গেলেন। তার বিবিকে ডাকতে বলে, বিবি রে, আজকে এমন একজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়েছে যিনি হাসি দিলে মুক্তার দানের নেই বের হইয়া আসে। আল্লাহু আকবার। বিবি আবার ডাকতে বলে, স্বামী ওই লোকটার সঙ্গে আপনি কি করেছেন? আল্লাহু আকবার। স্বামী ডাকতে বলে, বিবি রে, এই লোকটাকে আমি চর বসাইয়া দিছি। এবার বিবি ডাকতে বলে, স্বামী শুনেছি মক্কা থেকে বিশ্ব নবীর আবির্ভাব হয়েছে, যদি তিনি বিশ্ব নবী হয়ে থাকেন তাড়াতাড়ি আল্লাহু আকবার তার কাছে দৌড়ান। আবার ইহুদি তার শরীর থেকে হাতটা আলাদা করিয়া আল্লাহু আকবার সামনের দিকে ধরতেছে, সামনের দিকে ধরতেছে। রহমাতাল লিল আলামিনের কাছে গিয়ে বলে, নবী গো, ও নবী, আমার অপরাধ হইছে, এই যে আমার হাতটা আলাদা করে লাইছি, নবী আমাকে কালমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিন। আল্লাহু আকবার। ইহুদি কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই জন্য আল্লাহ বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে, মা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষদেরকে এই জমিনের মধ্যে পাঠাইছি চারটা কর্মসূচি দিয়া। কয়টা? চারটা কর্মসূচি দিয়া। 1 নম্বর ইবাদত করবা আল্লাহর, 2 নম্বর অনুসরণ অনুকরণ করবা।